যদি এই যুগে কুরআন নাজিল হতো তাহলে শেখ হাসিনার নামও আপনার পৃথিবীর নিকৃষ্ট মহিলা হিসাবে এই জায়গায় থাকতো। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, দেশ আপনাদের নিরাপত্তা দিতে হবে। আপনাদের কিন্তু গভর্নমেন্ট বেতন দেয়, এই না যে আওয়ামীলীগের সময় বেতন পেতেন এখন পান না, হয়তো এখন আপনাদের ইনকাম কম, আপনারা এখন ঘুষ খেতে পারেন না, এতটুকু ডিফারেন্স। দেখেন এখন আওয়ামীলীগ নতুন একটা নিয়ম চালু করেছে যে যারা আওয়ামী লীগের মিছিলে যাবে সরাসরি আর তাদেরকে টাকা দিবে না, কিস্তির মাধ্যমে 1 লক্ষ করে তাদেরকে টাকা দিবে। এই যে দেখেন দেশে যে ছাত্ররা বিভিন্ন জায়গায় আক্রমণ চালাচ্ছে না, বিভিন্ন জায়গায় অবরোধ করছে, এই বান্দির পোলা এখন রিস্কা লাসাচ্ছে। আগে ছিল হচ্ছে আপনার ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মী। তো এই যে যারা প্রোগ্রামে আসতেছে, গ্রামের গরিব মানুষগুলোকে আইনা জেলে ভরে দিচ্ছে, গরিব মানুষগুলোকে আইনা বিপদে ফেলা দিচ্ছে আওয়ামী লীগের। শেখ হাসিনা এতটা নিকৃষ্ট, এত বেহায়া, এই মহিলা আসলে নিজের নেতাকর্মীকে জবাই করে মেরে ফেলা ছাড়া কোনো আর উপায় নেই। এই মহিলা এতটা বেহায়া, এতটা নিকৃষ্ট। শেখ হাসিনার মূল ধান্দাই হচ্ছে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবগুলোর গ্রেপ্তার করাবে, জেলে ভরবে, এগুলারে দিয়া আপনার মনে করেন দেশে বিশৃঙ্খলা করবে, দেশে নতুন জঙ্গি সংগঠন তৈরি করবে। শেখ হাসিনার মাথায় হচ্ছে দেশ ধ্বংস করার পরিকল্পনা। 15 বছর ছিল, পুরো দেশটারে ধ্বংস করে গেছে। দেশের উন্নত বলতে কি, 1 টাকার উন্নয়ন করলে 50 টাকা খায়া নিছে ভাই, এটাকে উন্নয়ন বলে না, এটা কখনোই উন্নয়ন না। 1 টাকার বিনিময়ে যদি আপনি 50 টাকা খায়া ফেলান, সেটাকে উন্নয়ন বলে না ভাই। তো এরকম ডেমোক্রেসিভাবে একটা দেশ তিনি চালিয়েছেন, যে দেশটাকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। এখনও তিনি বিদেশে বসে বসে, তার কিন্তু ষড়যন্ত্র এখনও থেমে নেই। ফেরাউন যদি থাকতো, যদি ফেরাউন এই যুগে থাকতো, তাকে আম্মা আব্বা করে সম্বোধন করতো শেখ হাসিনাকে। সে ফেরাউনের থেকে বেশি নিকৃষ্ট ভাই। যদি এই যুগে কুরআন নাজিল হতো তাহলে শেখ হাসিনার নামও আপনার পৃথিবীর নিকৃষ্ট মহিলা হিসাবে এই জায়গায় থাকতো, পৃথিবীর নিকৃষ্ট মহিলা হিসাবে। এবং ওই যে চারজন মহিলার নাম কুরআন শরীফে আছে, যে এই চারজন হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট মহিলা, এই এক নাম্বার থাকতো শেখ হাসিনার নাম। যদি পৃথিবীর নিকৃষ্ট মহিলা নাম হিসাবে শেখ হাসিনার নাম থাকতো, যদি শেখ এই যুগে কুরআন নাজিল হতো, তো এই মহিলার ব্যাপারে আসলে বলার মতো আমার কোনো ভাষা নাই। ইনি এখন বিদেশে বসে বসে বিভিন্ন ষড়যন্ত্র, কিস্তি নামে মানুষকে উস্কানি দিচ্ছেন, খ্রিস্টানদের মাধ্যমে, হিন্দুদের মাধ্যমে, হ্যাঁ, ইন্ডিয়ার যে আপনার রয়ের মাধ্যমে বলেন, ইসকনের মাধ্যমে বলেন, দেশে বিভিন্ন ষড়যন্ত্র করছে। সো এদের বিরুদ্ধে আমাদের একটা কঠোর অবস্থান হওয়া উচিত। এবং যারা এখন আওয়ামী লীগের থেকে টাকা খেয়ে আওয়ামী লীগকে গা ঢাকা দিচ্ছেন, আপনারাও সতর্ক হয়ে যান। সতর্ক না হলে ভবিষ্যতে আপনাদেরও ভাই পাশার সাল থাকবে না। সেই কারণে বলবো যে শেখ হাসিনার কর্মী বা যারাই আওয়ামী লীগের যে কোনো জায়গায় আন্দোলন করবে, সাথে সাথে প্রতিহত করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, দেশ আপনাদের নিরাপত্তা দিতে হবে। আপনাদের কিন্তু গভর্নমেন্ট বেতন দেয়, এই না যে আওয়ামীলীগের সময় বেতন পেতেন এখন পান না, হয়তো এখন আপনাদের ইনকাম কম, আপনারা এখন ঘুষ খেতে পারেন না, এতটুকু ডিফারেন্স, এর বেশি কিছু না। হালাল পথে কামান, আপনাদের আয় বরকত হবে। তা আপনারা সেই জায়গাটা থেকে আপনাদের সবার উচিত যে দেশে যে বিশৃঙ্খলা আওয়ামীলীগ করছে এদেরকে ধরে ধরে জেলে ভরে, এবং এখন 7 দিনে নাকি এক একজন জামিন পেয়ে যাচ্ছে। তো জামিন কিভাবে পাচ্ছে? আসিফ নাহিদরা উপদেষ্টা পদে বসেছে, ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে, এরা কি জামিন দিচ্ছে? আসিফ নজরুল আইনমন্ত্রী, আসিফ নজরুলের অনুমতি ছাড়া তো এগুলো হচ্ছে না। কোর্টের পারমিশন, কোর্টের নিয়ম কানুন তো আসিফ নজরুলই দেখাশোনা করে। তার মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আসিফ নজরুল একটা বিশাল অঙ্কের টাকা খেয়েছে, আমরা এটাই বুঝে নিব আসিফ নজরুল এর সাথে সরাসরি জড়িত। আসিফ নজরুলের যদি কোনো ইন্দোর এখন পর্যন্ত আমরা পাই, তাহলে উপদেষ্টা তো ভাই আর আমরা বসাই নাই, আপনারা নিজেরা নিজেরা বসছেন, গণতান্ত্রিক ভোটেও আপনারা বসেন নাই। তা আপনাদের নামাইতে তো আমাদের 2 মিনিট সময় লাগবে না, যদি দেখে যে আওয়ামীলীগ লোকরা 7 দিন 8 দিনে জামিন পায়।